শ্রমিকরা আলুর কাজ শেষ করে দিয়েছে জমিতে, কিন্তু এখন যেতে হবে তাদেরকে বাড়ি। কিন্তু বাড়ি যেতেও তাদের শান্তি নেই। দেখুন, তাদেরকে এখন এই গাড়ি যুদ্ধে নেমে এখন আক্রমণ করতে হবে। এই গাড়িতে পুরুষ, মহিলা ও বাচ্চা সবাই উভয়ের ক্ষেত্রে একটা গাড়ির ক্যাপাসিটি যদি 20 জন হয়, সেখানে 200 জন, 100 জন labour কি যেতে পারে? কিন্তু যেতে হবে যে বাড়িতে, বাড়ি যেতে হবে, কারণ তারা সারাদিন পরিশ্রম করে এবার বাড়ির মুখে যেতে হবে। বাড়ি না গেলে হবে না। তাদের 250 থেকে 300 টাকা হাজিরা, এই হাজিরা করে তাদেরকে বাড়ির উদ্দেশ্যে যেতে হবে। চাল ডাল সব কিছু দিতে হবে। গরিবের শান্তি নেই, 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 গরিবের শান্তি নেই, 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 কোনো শান্তি নেই গরিবের। অক্লান্ত পরিশ্রম করে দেখুন তারা এবার সারাদিন খেটে তাদেরকে বাড়ির উদ্দেশ্যে যেতে হচ্ছে। এই বাড়ি এখন কখন যাবে? তারা স্নান খাওয়া দাওয়া করবে, তারপর খাওয়া দাওয়া, দুটো ডাল ভাত খেয়ে তারপরের দিন আবার সকালে তাদেরকে বেরোতে হবে। এত কঠোর পরিশ্রম গরিবের। সরকার পক্ষ থেকে অনুরোধ থাকলো, গরিবের জন্যই করুন অনেক কিছু, গরিব যাতে গরিবই না থাকে, গরিব দুঃখী সবাইকে সমানভাবে দেখুন। তারা কিভাবে বাড়ি যাবে দেখুন, বাড়ি উদ্দেশ্যে তারা নেমে।